আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি বিষয় সম্পর্কে জানব যে ইবলিশ শয়তান যখন আল্লাহ তাআলার দরবার থেকে বিতাড়িত হয়েছিল, তখন সে আল্লাহ তাআলাকে পরোক্ষভাবে একটা চ্যালেঞ্জ করেছিল এবং আল্লাহ তাআলাও তার চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। তো এই সম্পর্কে আমরা জানব যে আসলে আল্লাহ তাআলার সাথে সেদিন ইবলিসের কি কথোপকথন হয়েছিল। এ ব্যাপারে সূরা সাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত তুলে ধরেছেন যে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বললেন যে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, যে আমি কাদামাটি থেকে একজন মানুষ সৃষ্টি করতে চাচ্ছি। ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, এরপরে আমি যখন তার দেহকে সুগঠিত করলাম এবং আমার রূহ অর্থাৎ তার ভিতরে জীবন ফুঁকে দিলাম, ফাকাউ লাহু সাজিদিন, তোমরা ফেরেশতারা সবাই তার সামনে সেজদায় লুটিয়ে পড়বে। এই ঘোষণা শোনার পরে ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামের সামনে সেজদায় লুটিয়ে পড়লেন। ইল্লা ইবলিস, কিন্তু একমাত্র ইবলিস সে সেজদা করল না। ওয়াকানা মিনাল কাফিরিন, ইস্তাকবারা, সে অস্বীকার করলো অর্থাৎ অহংকার করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, এবং সে অস্বীকারীদেরই অন্তর্ভুক্ত ছিল। কলা ইয়া ইবলিস, তখন আল্লাহ তাআলা এই বিষয়ে খেয়াল করলেন যে সব ফেরেশতারা সেজদা দিয়ে দিল আমার আদেশ শুনে, কিন্তু ইবলিস সেজদা দিল না। তখন আল্লাহ তাআলা বললেন ইয়া ইবলিস, যে হে ইবলিস, মা মানাকা আল্লাহ তাসজুদা, তখন মা মানাকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাইয়া, যে আমি নিজ হাতে যে জিনিসটা সৃষ্টি করলাম বা যে আদমকে সৃষ্টি করলাম, কিসে তোমাকে বাধা দিল যে তুমি তাকে একটু সেজদা দিতে পারলে না? আস্তাকবারতা, যে তুমি কি অহংকার করলে? আম কুনতা মিনাল আলিন, নাকি তুমি নিজেকে অনেক উচ্চ পর্যায়ের কিছু মনে করো যে না, তার সামনে আমি সেজদা দিব না। কলা, তখন ইবলিস বলল যে আনা খয়রুম মিনহা, আনা খয়রুম মিনহা, যে আমি তো আপনি যা বানিয়েছেন ওই আদম থেকে অনেক বেশি উত্তম। খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন, যে আমি ইবলিস, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন থেকে, আর আপনি যে আদমকে সৃষ্টি করেছেন তাকে তো আপনি মাটি থেকে সৃষ্টি করেছেন, সুতরাং আমি আগুনের তৈরি হয়ে মাটির তৈরি আদমকে সেজদা করতে পারবো না। এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ফাখরুজ, তুমি বের হয়ে যাও, এখান থেকে চলে যাও। ফা ইন্নাকা রাজিম, নিশ্চয়ই তুমি বিতাড়িত, তুমি অভিশপ্ত।
ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, শুধু তাই নয় যে কিয়ামত পর্যন্ত তোমার উপরে আমার অভিশাপ বলবৎ থাকবে, অর্থাৎ তুমি অভিশপ্ত হয়ে এখান থেকে বের হয়ে যাও। তখন ইবলিস নিজেও জানে যে আল্লাহ তাআলা যেটা বলেছেন এটাই কনফার্ম। তখন ইবলিস চিন্তা করলো যে ঠিক আছে, যাব যখন তখন একটু এক্সট্রা পাওয়ার নিয়ে যায় এখান থেকে। কলা, তখন ইবলিস বলল, রব্বি ফাংজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, যে হে আমার প্রভু, আপনি বের করে দিচ্ছেন, ঠিক আছে, আমিও চলে যাব, কিন্তু আপনি আমাকে কিয়ামত দিন পর্যন্ত অবকাশ দিয়ে দিন। কলা, তখন আল্লাহ তাআলা বললেন, ফাইন্নাকা মিনাল মুনজারিন, ঠিক আছে, তোমাকে কিয়ামত দিন পর্যন্ত অবকাশ দেওয়া হলো, অর্থাৎ তোমার হায়াতকে আমি কিয়ামত দিবস পর্যন্ত লেন্দি করে দিলাম, যাও। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে অবকাশ দিয়ে দিলাম। তখন ইবলিশের আসল যে মনের ভিতরে যেটা এত সময় ছিল সেটা আল্লাহ তাআলার সামনে বলেই দিল যে ফাবি ইজ্জাতিকা লা উগবিয়ান্নাহুম আজমাইন, যে আপনি আমাকে বিতাড়িত করলেন যে আদমের জন্য, আপনার ইজ্জতের কসম, আপনার সম্মানের কসম, আমি ওই আদমের সন্তানদেরকে অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট করব। তবে ইল্লা ইবাদাকাল মুখলাসিন, যারা আপনার প্রিয় বান্দা, যারা একনিষ্ঠ বান্দা হবে, যাদের ঈমান শক্তিশালী হবে, আমল ভালো হবে, আমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো না। তখন আল্লাহ তাআলা ইবলিসের এই কথা শুনে বললেন যে ফাল হাক ওয়াল হাক্কা আকুল, আচ্ছা ঠিক আছে, সত্য, আর আমি আল্লাহ তাআলা তো সত্য কথাই বলি। তোমার কথা শুনে যারা তোমার অনুসারী হয়ে যাবে, অর্থাৎ আমার দেখানো পথে চলবে না, লাআমলা আন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিয়াকা মিনহুম আজমাইন, যে আমি তোমাকে তো জাহান্নাম, তোমাকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব, সাথে সাথে আমার বান্দাদের মধ্যে যারা তোমাকে অনুসরণ করবে এবং আমার আইনের বিরোধিতা করবে, তাদের সহ তোমাকে দিয়ে আমি জাহান্নামকে পূর্ণ করে দিব। তো এই সূরা সাদের ভিতরে ইবলিস আল্লাহ রব্বুল আলামিনের সাথে এই কথোপকথন করেছিল এবং এই সুযোগটা নিয়ে আসছে যে সে প্রত্যেকটা বনি আদমের মধ্যে চলাফেরা করতে পারে এবং বনি আদমের কাজকে বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে। সে আল্লাহ তাআলার সাথে মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসছে যে আমি যদি সুযোগ পাই তাহলে আপনার সমস্ত বান্দাদেরকে পথভ্রষ্ট করে দিব, মিথ্যা বলে, প্রতারণা করে আমি তাদেরকে ভুল পথে চালিয়ে তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করব। তবে যারা আপনার একনিষ্ঠ বান্দা, যাদের এই শক্তি আছে যে আমার ওয়াসওয়াসা অর্থাৎ আমার এই ধোঁকা থেকে বাঁচার, তাদের ইমানি শক্তি এত শক্তিশালী, ইমান এত শক্তিশালী যে তারা আমার এই ফাঁদ, আমার এই কপটতা এবং আমার এই ধোঁকা থেকে বেঁচে থাকতে পারবে। তো আসলে ইবলিশ শয়তান আল্লাহ তাআলার কাছে যে প্রতিশ্রুতি নিয়ে আসছিল, সে কিন্তু তার কাজে অনেকটাই বেশি সফল। এটা আমাদের নিজেদের দেখলে বোঝা যায় যে আমরা শয়তানের ধোকায় অনেক সময় এমন কাজ করে ফেলি যেটা আল্লাহ তাআলার আইন বিরুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিরুদ্ধ। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবলিসের ধোঁকা এবং তার মিথ্যা বাহানা থেকে হেফাজত করুন। আমিন।